নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলের আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে খুবই পরিচিত একটি রেসিপি। অনেকে এটা অনেকভাবে করেন, আমরাও খুব সহজভাবে করে দেখিয়েছি। সেটা হলো লাউয়ের খোসা ভাজা বা লাউয়ের চোকলা ভাজা। লাউয়ের খোসা অনেকেই ফেলে দেন, কিন্তু না ফেলে কিভাবে এটাকেও ভেজে খাওয়া যায় সেটা আমরা আজকে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি লাউয়ের খোসা ভাজা। এখানে আমরা লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে সেগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমরা একটা ছোট লাউয়ের খোসা নিয়েছি, আপনারা যে কোনো পরিমাণে এটা নিতে পারেন, এর কোনো নির্দিষ্ট পরিমাপ কিছু নেই। সামান্য একটু নিয়েছি কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য, অল্প একটু নিয়েছি পোস্ত, আর 8-10টা নিয়েছি বড়ি। এই পরিমাণগুলো আপনারা কম বেশি করতে পারেন। রান্নাটা আমরা করব সর্ষের তেলে, তাই কড়াই গরম করে প্রথমেই কড়াইতে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে আমরা প্রথমেই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো যতক্ষণ না হালকা বাদামি রং হচ্ছে আমরা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। বড়িগুলো হালকা রং চলে এসছে, এবার আমরা বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমরা কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর একটু তেল লাগবে, তাই আর একটু তেল আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, নুনটা আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। এরপর কেটে রাখা লাউয়ের খোসাগুলো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো খুব বেশি ব্যবহার করার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। এরপর আমরা তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য অন্তত 5 মিনিট। 5 মিনিট পর আমরা ঢাকাটা সরিয়ে নিলাম। লাউয়ের খোসাগুলো বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। আর একটু সময় এটাকে আমরা হাই ফ্লেমে ভাজবো। যে বড়িগুলো আমরা নিয়েছিলাম বড়িগুলোকে আমরা একটা হামানদিস্তায় নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আরও একটু সময় আমরা লাউয়ের খোসাটা ভেজে নেব, যতক্ষণ না এটাতেও হালকা বাদামি রং আসছে। এরপর আমরা পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে এটাকে লাউয়ের খোসাগুলোর সঙ্গে মিশিয়ে নেব।
এরপর আমরা যে ভাজা বড়িগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এগুলোকেও আমরা একসঙ্গে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বড়িগুলোরও খুব সুন্দর রং চলে এসছে। আমাদের Lau Er Khosa Bhaja কমপ্লিট। এবার আমরা এটাকে প্রথম ভাতে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। কেমন লাগলো আজকের রেসিপি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।